প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এখন একটি আলু চাষকৃত জমিতে আছি, আর আমার সঙ্গে আছেন এই জনাব মোহাম্মদ আব্দুল শুক্কুর ভাই। তো আমি আব্দুল শুক্কুর ভাইয়ের সঙ্গে একটু আলাপ করে জানার চেষ্টা করব কি জাতের আলু চাষ করলো এবং এখন কি কি সমস্যা উনি সম্মুখীন হচ্ছেন এই আলু চাষ করতে এসে। তো শুক্কুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো শুক্কুর ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে আলুর চাষ আপনি করছেন, এটা কি জাতের আলু চাষ করছেন?
দেশি আলু।
দেশি জাতের যে আলু। আচ্ছা, এখন এই যে আলুর চাষটা আপনি করছেন, কতটুক জমিতে আপনি আলুর চাষ করছেন?
আমি এখানে করছি বায়ান্ন করা।
বায়ান্ন করা। আচ্ছা, তো এখন এখানটায় যে আলুর চাষ করছেন, এই আলুর চাষে এখন পর্যন্ত কি কি পরিচর্যা নিতে হয়েছে, কতটুকু সার দিলেন বা কতটুকু মাটি উর্বর করার জন্য শক্তি এখানে যোগান দিচ্ছেন? হ্যাঁ,
সার দিছি দিয়ে আশি কেজি।
কি কি সার দিচ্ছেন এখানে?
লাল সার, কালা সার, সাদা সার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আলু,
আর ওই প্যাকেটত নামতে পরে গেছি সালফারের মতো দুই।
আচ্ছা, মাটি উর্বর করার জন্য যে খাদ্যদ্রব্য দেওয়া দরকার সেগুলো দিচ্ছেন। তো এখন আপনার এই আলুর জমিতে বর্তমান যে সমস্যার কথা বলতেছেন, কি সমস্যার কথা আপনি আমাকে বললেন?
এই সমস্যা হয়েছে এখন তো আলুর পাতা বইটা বইটা থাকছে,
মানে পাতাগুলো কুকড়ায় যাচ্ছে।
জি কুড়াই গেছে,
আচ্ছা, এই যে পাতাগুলো কুকড়ায় যাচ্ছে, এটা কি কারণে কুকড়াচ্ছে, এটা কি আপনি জানেন?
জানি না তো।
জানেন না? আচ্ছা, তো এই পাতাগুলো মূলত কুকড়ানোর জন্য যে কারণ, সেটা হচ্ছে আলুর পাতাতে কিছু শোষক পোকা আক্রমণ করে। শোষক পোকা যদি আমরা বলি তাহলে কয়েকটা পোকা আছে, তার মধ্যে সাদা মাছি একটা, যেটা আপনারা সাদা গুনগুনি বলেন, তার মধ্যে লাল মাকড় একটা, যেটা লাল গুনগুনি বলেন, তার মধ্যে আরেকটা আছে জাপ পোকা, যেটা আপনার লেদারা বলেন।
জি জি
তো এই যে পোকাগুলো, এই পোকাগুলো যখন আলু গাছের পাতার রসটা শুষে খেয়ে ফেলে, তখন আলু গাছের পাতাগুলো কুকড়ায় যায়। শুধু আলু গাছ না, সব রকমের ফসলের পাতার রসটা যখন খেয়ে ফেলে তখন পাতার রসগুলো চলে যায়, তখন পাতাগুলো আস্তে আস্তে রোদের তাপে কুকড়িয়ে যায়। তা এখন যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে গাছগুলো, এগুলো ঠিক আছে, কিন্তু এই গাছগুলোতে যদি আপনার সাদামাছি, লাল মাকড়, জাপ পোকা, এই তিনটা পোকা যদি আক্রমণ করে, তাহলে কিন্তু এই গাছগুলো পাতা কুকড়ায় যাবে। সেই ক্ষেত্রে আপনাকে যে সমাধানটা গ্রহণ করতে হবে, যে গাছটা এখন দেখেন গাছগুলো সুস্থ আছে, কোনো রকমের কোনো পোকাও দেখা যাচ্ছে না, তাই না?
এখানে এখানে কাছে দেখছেন নি?
আচ্ছা, এখানে গাছ কাটছে, সেটা সেটা হচ্ছে গাছ কাটুই পোকা, আলুর একটা কাটুই পোকা থাকে, সেই কাটুই পোকাটা যদি আপনার গাছটার গোড়াতে থাকে সেক্ষেত্রে গাছটা কেটে দিবে। তো সেটার পরামর্শ আপনাকে আমি দিয়ে যাব। তো প্রথমত,
মাছি তো এখানে মাছি দিয়ে ওই সেতারা মাছি, প্রথমে মাছি সেতারা এই পাঁচ ছ দিন হয়েছে।
হ্যাঁ, কবে মারছেন? কবে মারছেন এটা? তো এখন এই যে,
ইয়ার পর একটা মাছি, দুইটা মাছি, বড়ার জন্য একটা দিছি
আচ্ছা, কি কি দিছেন?
সেতারা নি।
হ্যাঁ,
আরেকটা নাম তো আমার পড়ে গেছে, বেনা কি নাম,
আচ্ছা, যাই হোক, এখন এই যে আপনার কাটই পোকা, এটার জন্য সেতারা ব্যবহার করছেন, এটা কেমন সুফল বুঝলেন?
কাটার জন্য তো বন্ধ হয়ে গেছে।
কাটা বন্ধ হয়ে গেছে সেতারা দেওয়াতে।
হুম হুম ওই বর্ডার বর্ডার একটা দিছে না, বেনাবিন একটা কি বোতল তো।
আর হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যেটা দিচ্ছেন এটা যেহেতু বলতে পারতেছেন না, কিন্তু আপনি যেটা দিতে পারবেন পরবর্তীতে পাতা কুকড়ানোর জন্য, সেটা হচ্ছে প্রথম আপনার স্প্রে হতে হবে কীটনাশক।
হ্যাঁ। হুম
অর্থাৎ যে তিনটা পোকার কথা বললাম, সাদা মাছি, লাল মাকড় এবং জাপ পোকা, এই তিনটা পোকাকে আপনার দমন করতে হবে।
হুম
আর দ্বিতীয়ত আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছে একটা স্প্রে দিতে হবে ছত্রাকনাশক। সেই ছত্রাকনাশক হিসাবে আপনি কি রাখতে পারেন? কপার অক্সিক্লোরাইড গ্রুপের আমাদের যে অক্সিকপ আছে সেটা, আর মনোভিট যেটা সালফার সেটা, আর হচ্ছে সিলেটেড জিঙ্ক।
হুম
এই তিনটা যদি আপনি স্প্রে রাখেন তাহলে আপনার পাতাগুলো পরবর্তীতে সুস্থ হয়ে বের হবে এবং গাছটা সুরক্ষিত থাকবে। আর পোকার জন্য যে তিনটা পোকা বললাম আমি, এই পোকাগুলো দমনের জন্য আপনি যেটা ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে আমাদের মিমপেক্স কোম্পানির মানিক, যেটা অ্যাসিটামিপিড গ্রুপের, আর আরেকটা হচ্ছে বেন্টেন, যেটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের।
হুম
তো এই দুইটা প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে গাছটা পোকামুক্ত থাকবে। তবে এখানে বিষয় হলো কি, যেহেতু এই পোকাগুলো এখন স্প্রে করলেন মুক্ত থাকবে, কিন্তু আবার আসবে, যার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সপ্তাহ দশ দিন পর পর অন্তত একবার করে আলুর জমিতে এই কীটনাশকগুলো স্প্রে রাখতে হবে, যাতে করে এই পোকাগুলো আক্রমণ না করতে পারে। আক্রমণ করে ফেললে কিন্তু পাতা কুঁকড়ায় ফেলবে, কিন্তু আক্রমণ করার আগেই যদি আপনি এখানে স্প্রে রাখেন তাহলে গাছগুলো সুরক্ষিত থাকবে। তো আপনি এই যে আলুর চাষ করছেন, আমরা আলুর জমিতে দেখছি মাঝে মাঝে আপনার ফেলনের যে বীজ এগুলোও রোপণ করছেন, মানে আলুর সঙ্গে সাথী ফসল হিসাবে ফেলনের বীজ রোপণ করছেন।
জি।
তো এই আলু আর ফেলন বীজ এগুলো কতদিন হচ্ছে রোপণ করছেন, বয়স কতদিন এখন?
এখন বিশ দিনের উপর হয়েছে, মাস হয়েছে মনে হয়,
মানে এক মাস, রোপণকৃত বয়স এক মাস হয়ে গেছে।
এক এক মাস মতো হয়েছে, আর একটা কিছু কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যেহেতু আপনি এখানে আলু এবং ফেলন দুইটা রোপণ করছেন, তা দুইটার পরিচর্যা একই রকমের হতে হবে, কীটনাশকও একই রকম হতে হবে, যাতে করে গাছ দুইটাই সুস্থ থাকে। তো আমি যে পরামর্শটা দিলাম, আশা করি এই পরামর্শ যদি আপনি গ্রহণ করেন তাহলে সুফল পাবেন। আচ্ছা, যাই হোক শুকুর ভাই, আমি যে পরামর্শটা আপনাকে দিলাম এই পরামর্শটা আপনি কাজে লাগান, আশা করি আপনার আলু গাছ এবং ফেলন গাছ দুইটাই সুস্থ থাকবে এবং আপনি এখান থেকে ভালো সুফল পাবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।